প্রায় একশো সাতচল্লিশ বছরের ইতিহাস আছে টেস্ট ক্রিকেটের। দীর্ঘ পথচলায় অসংখ্য নির্জীব ড্রও দেখেছে টেস্ট ক্রিকেট। গল্প চালু আছে, টানা পাঁচ দিন খেলার পরও একটা ম্যাচ ড্র হতে পারে এটা জেনে রেগে গজগজ করতে করতে নাকি অ্যাডলফ হিটলার তার সময় জার্মানিতে ক্রিকেট নিষিদ্ধ করেছিলেন। এখন অবশ্য এসব চিত্র বদলেছে। পুরো বিশ্বব্যাপী এখন বেশিরভাগ টেস্টে রেজাল্ট আসে। মূলত টেস্ট ক্রিকেট ফল নির্ভর করার জন্য এখন পিচ বানাতে দেয়া হয় বেশি মনোযোগ, সাথে সাথে দুনিয়া ভরা টেস্ট খেলার স্টাইলেও পরিবর্তন এসেছে এখন। ইংল্যান্ডের বাসবল ক্রিকেটের উদাহরণ। এই খেলার ধরন নিয়ে আলোচনা এখন কমেছে খানিক, কিন্তু হুট করেই টেস্টেও যেভাবে মার মার কাট কাট ব্যাটিং করা শুরু করেছিল ইংলিশ ব্যাটাররা, তাতে পুরো দুনিয়া অবাক হয়েছিল। ইংলিশদের এমন খেলার ধরন পেয়েছিল প্রশংসাও। বাসবল ক্রিকেট খেলে ইংল্যান্ড সফলও বটে, কিন্তু যদি বলা হয় বাসবল ক্রিকেট শুরু হওয়ার আগেই বাংলাদেশ দল টেস্টে মেরে খেলার কৌশল রপ্ত করেছিল এবং সেই কৌশলে টাইগাররা সফলও হয়েছিল, তবে কি অবাক হবেন? ক্ষণিকের জন্য চাইলে হতেও পারেন অবাক, কিন্তু পুরো গল্প শোনার পর নিশ্চিতভাবেই উবে যাবে আপনার সংশয়। ফিরে যেতে হবে দু হাজার পনেরোতে। সেবার ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে একেবারে জাত স্পিন পিচে খেলেছিল বাংলাদেশ। দুটো ম্যাচের একটা জেতে আর একটা হারে টাইগাররা। যে ম্যাচটা জিতেছিল বাংলাদেশ, সেই ম্যাচের স্কোর বোর্ডের দিকে তাকালেই দেখবেন বেশ আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাট করেছিল টাইগার ব্যাটাররা। এমনকি দ্রুত রান তোলার লক্ষ্যেই সাব্বির রহমানকেও টেস্টে অন্তর্ভুক্ত করা হয়েছিল। দেশের মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজেও একই রকম উইকেটে যে ব্যাটাররা খানিক আক্রমণাত্মক খেলেছে তারাই সফল হয়েছে। কারণ কি? মূলত স্পিন উইকেটে স্পিনারদের ঘূর্ণির সামনে পিচ আঁকড়ে পড়ে থাকা বেশ কঠিন, সেক্ষেত্রে নিজের উইকেট হারানোর সম্ভাবনাও থাকে প্রবল। এমন পিচে বরং পজিটিভ থেকে দলের জন্য কিছু রান তোলাই বেশি লাভজনক হয়। আট নয় বছর আগে এই কৌশলেই সফল হয়েছিল টাইগাররা। দু হাজার চব্বিশে ভারতের বিপক্ষে জিততে হলেও একই রকম কৌশল অবলম্বন করতে পারে বাংলাদেশ দল। ঐতিহ্যগতভাবেই ভারত বাংলাদেশ প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ের M A Chidambaram stadium spin সহায়ক। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া দুই দলের প্রথম ম্যাচের পিচও স্পিনারদের সাহায্য করবে বলে ধারণা। এমতাবস্থায় বাংলাদেশকে ম্যাচ জেতার লড়াই করতে হলে বোর্ডে তুলতে হবে রান, খেলতে হবে খানিকটা আক্রমণাত্মক ক্রিকেট। প্রতিপক্ষ বোলারদের পাল্টা আক্রমণ করে দ্রুত রান তোলার প্রশ্নে টাইগারদের তুরুপের তাস হবেন Liton Das. Tiger wicket keeper batter প্রস্তুত বটে।
আমি নামার পর বলার রানা বলে খেলাতে কিন্তু একটা ফ্লো চলে আসে। আমার কাছে মনে হয় যখন আমি যে ধরনের ব্যাটিং করি, বিশেষ করে টেস্ট ক্রিকেটে, পুরো ওয়ার্ল্ডে সবাই অ্যাটাকিং মুভমেন্টে ক্রিকেটটাই খেলে। স্বাভাবিক বিষয়, টেস্ট ক্রিকেটে অ্যাটাকিং ফিল্ডিং থাকে, আউট হওয়ার চান্স যেমন বেশি থাকে, স্কোরিং করার অপরচুনিটিও বেশি থাকে। তো আমার মনে হয় আমি যদি আমার হাতে ব্যাটসম্যান থাকে লাইক মিরাজ, আমি যে ধরনের ব্যাটিং করি ওখানে আমি ম্যাক্সিমাম মিরাজরাই পাবো, বা উপর থেকে যদি একজন থাকে হয়তো বা মুশি ভাই বা সাকিব ভাই একজনকে পাবো, বা টপ অর্ডার থেকে একজনকে পাবো, একটা ব্যাটসম্যান মিরাজ প্লাস বোলার। তো আমার যদি আমি একটু শর্ট না খেলি টিমের স্কোরবোর্ডও চলবে না, প্লাস আমার মনে হয় আমিও ওই জায়গায় স্ট্রাক হয়ে থাকবো। সো আমি এই এই এইভাবেই খেলতে চাই আর কি।
যতই বলা হোক টেস্ট ধৈর্যর খেলা, এই ফরম্যাটে জিততে হলে দরকার রান। শুধু ধৈর্য দিয়ে সর্বোচ্চ ড্র হয়তো আপনি আদায় করতে পারবেন। এ কারণেই ব্যাটিং অর্ডার এবং ম্যাচের পরিস্থিতি বিবেচনায় লিটনের খানিক আক্রমণাত্মক খেলাই বরং মঙ্গলজনক হবে। মজার ব্যাপার হলো, বাংলাদেশ দল যেমন তাদের উইকেট কিপার ব্যাটারের দিকে তাকিয়ে থাকবে, ভারতও কিন্তু তাই করবে এবং মেরে রান তোলার ব্যাপারে লিটনের চেয়েও বেশি ভয়ানক হবেন ভারত কিপার ঋষভ পান্ত। লিটনের মতোই মিডল অর্ডারে ব্যাট করতে আসেন পান্থ। উইকেটে এসেই প্রতিপক্ষকে চাপে ফেলাই টার্গেট থাকে ঋষভের। উইকেটের সব দিকেই শট খেলে ঋষভ সেটা করেনও বটে। উল্টাপাল্টা শট খেলে প্রতিপক্ষকে ভরকে দেওয়ার সাথে সাথে স্কোরবোর্ডে রান তোলার কাজটাও করেন এই উইকেট কিপার ব্যাটার। বাংলাদেশের বিপক্ষেও একই টার্গেট থাকবে পান্থের এবং পান্থ সফল হয়ে গেলে অল্প সময়ে বড় ক্ষতি করে দিতে পারেন টাইগার বোলারদের। সব মিলিয়ে একথা বলতে কোনো বাধা নাই যে চেন্নাই কিংবা নাগপুরে লড়াইটা শুধু বাংলাদেশ বনাম ভারতের হবে না, হবে লিটন দাস বনাম ঋষভ পান্থেরও। বলা যায় দুই দলের ব্যাটিং লাইন আপেরই এক্স ফ্যাক্টর এ দুজন ক্রিকেটার। লিটন পান্থের মধ্যে সফল হবেন যে ক্রিকেটার, এগিয়ে যাবে তারই দল। দুজনের মধ্যে যিনি বেশি সফল হবেন তিনি এগিয়ে যাবেন দুনিয়ার সেরা উইকেট কিপার ব্যাটার হওয়ার পথেও। সব মিলিয়ে ভারত বাংলাদেশ ম্যাচে পান্থ বনাম দাসের লড়াইটা উপভোগ্য হবে, তাতে কোনো সন্দেহ নাই। Faisal Habib, Cricfrenzy.